শহীদ বুদ্ধিজীবী দিবস 2024 পালন উপলক্ষে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কুষ্টিয়া জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মিজানুর রহমান, উপস্থিত আছেন সিভিল সার্জন মহোদয়, বিশেষভাবে আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা জনাব সোহরাবউদ্দিন মহোদয় সহ আমাদের অত্র স্কুলের প্রধান শিক্ষক, সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের আমাদের সহকর্মীবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, ছাত্রবৃন্দ বা ছাত্রী যদি থাকে, আর প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা কি আলোচনায় আছি সবাই? আচ্ছা, আমরা একটু খেয়াল করে আমি কয়েকটা মিনিটের মধ্যে শেষ করে দিব। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো দিবস পালিত হয় দুই তিনটি উদ্দেশ্যকে সামনে রেখে। দিবস পালিত হয় হচ্ছে সেই দিবস সম্পর্কে আমরা সবাইকে জানাই এবং সেই দিবস সম্পর্কে আমাদের জানানোর পর আমাদের কি কর্তব্য সামনে সেটি মোটামুটি অবগত করার জন্য দিবস পালিত হয়। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটি হলো যে পূর্বের কোনো ঘটনা নিয়ে যদি কোনো দিবস পালিত হয় সেখানে কিন্তু সেই ইতিহাসটি আমাদের জানানোর জন্য এবং ইতিহাস থেকে আমরা কি শিক্ষা নিব ভবিষ্যতের জন্য, সেজন্যই দিবস পালিত হয়। আমরা সবাই জানি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের অগণিত শহীদ এবং মা বোনের ইজ্জত, এত কিছুর বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। 9 মাস দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে আমাদের যেমন নিপীড়িত মানুষও প্রাণ দিয়েছে, তেমনিভাবে এই যুদ্ধে আমাদের অগণিত বুদ্ধিজীবী প্রাণ দিয়েছে বা তাদেরকে হত্যা করা হয়েছে। আমাদের সিভিল সার্জন মহোদয় বলে গিয়েছেন যে 25শে মার্চ থেকেই কিন্তু বুদ্ধিজীবী হত্যা শুরু হয়েছিল এবং নারকীয় হত্যাকাণ্ডের সর্বশেষ পরিণতি হয়েছিল 14 ডিসেম্বর, মাত্র বিজয়ের 2 দিন আগে। আমাদের একটি পরিসংখ্যান থেকে জানা যায় আমাদের মুক্তিযুদ্ধের সময় সর্বমোট 1070 জন বুদ্ধিজীবী শহীদ হয়েছিলেন। উদ্দেশ্য কি ছিল? এই বুদ্ধিজীবীদেরকে কেন হত্যা করা হয়েছিল? উদ্দেশ্য ছিল যে যদি দোসর বাহিনী, পাক হানাদার বাহিনী আমাদের যারা এই দেশকে শাসন করত, শোষণ করত, তারা যেন এই দেশের মানুষ যেন ভবিষ্যতে মাথা তুলে দাঁড়াতে না পারে, এদেশের শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার জন্য। এদের দেশ, আমরা বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে ভেঙে দিলে একটি জাতি কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। সেই উদ্দেশ্য থেকেই কিন্তু এই শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। সুতরাং আমাদের ওখান থেকে শিক্ষা হলো যে আমাদের কিন্তু শিক্ষা ব্যবস্থাকে আমাদের যদি আমরা শক্তভাবে গড়ে তুলতে পারি তাহলে কিন্তু আমাদের দেশে এগিয়ে যাবে, যেটি তারা চেয়েছিল যেন আমরা উঠে দাঁড়াতে না পারি। কিন্তু আমাদের এই বাংলাদেশের মানুষ প্রতিটি ক্ষেত্রে যখনই বঞ্চনার শিকার হয়েছে, সেই ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকে শুরু করে বিশেষ করে আমাদের এই বাংলাদেশের এই অঞ্চলটি, বাংলাদেশের মানুষ কখনোই কোনো অন্যায়কে সহ্য করে নাই। আমরা সর্বশেষ যেটি দেখেছি জুলাই আগস্টের বিপ্লবে, যার যতটুকু সামর্থ্য ছিল, সাধ্য ছিল, সুযোগ ছিল, সে কিন্তু এই অন্যায়ের প্রতিবাদের জন্য রাস্তায় নেমে এসেছে, আমরা দেখেছি। সুতরাং আমাদেরকে কেউ অন্যায়ভাবে, শত্রুতামূলকভাবে অথবা কনস্পিরেসির মাধ্যমে আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আমাদেরকে আমাদের অগ্রসরমান যে মানসিকতা, সেটা থেকে আমাদেরকে বারিত করতে পারবে না। আমাদের যারা বাচ্চারা আছে তারাই দেশের ভবিষ্যৎ। বাচ্চাদেরকে এই জন্য ইতিহাস জানতে হবে, যে ইতিহাস যদি না জানি তাহলে কিন্তু আমরা ভবিষ্যৎকে গড়তে পারবো না। বাচ্চাদেরকে জানতে হবে যে এই দেশে কত স্বৈরাচার এই দেশে এসেছে, আমাদেরকে শোষণ করেছে। তাই না হলে আমাদের যে ত্যাগ, আমাদের যে ব্যয়, এই ত্যাগ এবং ব্যয়ের বিনিময়ে আমাদের আরো বেশি এগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কতিপয় স্বার্থান্বেষী মহলের কারণে আজকে আমাদের ব্যয় হয়েছে অনেক, আমাদের রক্ত ঝরেছে অনেক, কিন্তু আমরা উন্নতি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। সেই দিনের পরিবর্তন এসছে। আমরা যেমন মুক্তিযুদ্ধ থেকে শিক্ষা নিয়ে আমরা অগ্রসর হচ্ছি, তেমনিভাবে বিগত দিনের ভুল, সকল রকমের অন্যায়, সকল রকম অবিচার থেকে আমরা যে শিক্ষা নিয়েছি যে আমরা ন্যায়ের পথে, নিষ্ঠার পথে, বৈষম্যহীনতার পক্ষে অগ্রসরমান হব এবং আমাদের এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলব। সেই জন্য শিক্ষার্থীদের প্রতি আমার অনুরোধ, প্রিয় শিক্ষার্থী, তোমরা এই দেশকে ভবিষ্যতে যেহেতু পরিচালনা করবে, তোমাদের সেইভাবে যোগ্য হয়ে উঠতে হবে। সেইভাবে যদি যোগ্য না হয়ে উঠি, আজকে আমার এই ছাত্র জীবনকে যদি আমি অবহেলায় কাটাই, আমার সময়কে নষ্ট করি, তাহলে কিন্তু আমি ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের যে স্বপ্ন দেখব বা দেখি, সেটি কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারবো না। আমরা সকল শ্রেণী পেশা এবং এই সমাজের সকল শ্রেণীর যারা অন্তর্ভুক্ত আছেন শ্রেণীতে, তারা যেন আমাদের ভবিষ্যৎকে, ভবিষ্যতের বাচ্চাদেরকে ভালোভাবে গড়ে তুলতে হয় সেই রকম পরিবেশ তাদেরকে দিবেন, তাদেরকে সততা শেখাবেন, ন্যায় শেখাবেন। যেখানেই দেখবেন অন্যায় সেখানেই প্রতিবাদ করবেন।
কারণ আমরা যদি অন্যায়ের প্রতিবাদ না করি তাহলে অন্যায়টি আরো বাড়তে থাকবে। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের যে উদ্দেশ্য এই দিবস পালনের, সেটি হলো আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই। সেজন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব। সকলে মিলে একত্রে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই, ন্যায়ের সমাজ গড়তে চাই। সকল অন্যায় দূরীভূত হোক। আমাদের এই শহীদ বুদ্ধিজীবী দিবসের যে চেতনা, সেটিতে আমরা ওই চেতনায় আমাদের অন্তরে ধারণ করে আমাদের এই দেশকে আমরা আরো সুন্দর করে গড়ে তুলি, যেন আমরা সুখে সমৃদ্ধিতে, সুখের সাথে শান্তিতে আমরা বসবাস করতে পারি। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।